সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি সেই ভগবানের চরণে। আজ আমরা যে গৃহস্বামীর গৃহে এসেছি, না হচ্ছে মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে। তবে আজকে একটা সুন্দর দিন, সেটা হচ্ছে কি মাঘী পূর্ণিমা। এই দিনে যদি গীতা ভাগবত পাঠ করা যায় অনেক পুণ্য, সেই হিসাবে আমরা গীতা পাঠ করব। আর একটা কথা হলো, আত্মার শান্তির জন্য অবশ্যই গীতা পাঠ করা কর্তব্য। শুধু আত্মার শান্তির জন্য না, আপনি যে কোনো কাজ করবেন, শুভ কাজ, সেই কাজের প্রথমে গীতা পাঠ করলে কাজটা অনেক সুন্দরভাবে সফল হয়। তো আমরা গীতা পাঠ করব, তার আগে মঙ্গলাচরণ করব। আপনারা একটা উলুধ্বনি দিয়ে দেন। শ্রী চৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ং দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথাম্বিতং তং সজীবं সাদ্বৈতং সবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদং সহগণ ললিতা শ্রী বিশাখানিতং চ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুপায়েব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। আর একটা উলুধ্বনি দেন। ওম বন্দে অখণ্ড তত্ত্ব স্বরূপিণম শ্রী হরি পুরুষং বন্দে শ্রী জগৎ বন্ধু মধুসূদনম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দাবৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সতবতৈ নমো নমঃ। ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারায়ণ চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েন। মুকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এখন অষ্টম অধ্যায় থেকে 11 এবং 12 নং দুটো শ্লোক আমরা পাঠ করব। আমরা একটু মন দিয়ে শ্রবণ করি, আর যদি কেউ পারি সঙ্গে উচ্চারণ করব।
ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। শ্রীমদ্ ভগবত গীতা অষ্টম অধ্যায় শ্লোক সংখ্যা 11 এবং 12। ইয়াদক্ষরম বেদবিদঃ বদন্তি বিশন্তি ইয়েত ইতয় বিতরাগः ইয়েতিচ্ছন্ত ব্রহ্মচর্যं চরন্তি তৎপাদম সংগ্রহেণ প্রবক্সে। এই শ্লোকের অনুবাদ হচ্ছে, পরমেশ্বর ভগবান বললেন, বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলে অভিহিত করেন এবং বিষয়ে আসক্তি শূন্য সন্ন্যাসীরা যাকে লাভ করার ইচ্ছায় ব্রহ্মচর্য পালন করেন, আমি সংক্ষেপে তাদের কথা তোমাকে বলবো। আপনারা যদি কথা বলেন তাহলে তো বুঝতে পারবেন না। গীতা শ্লোক তো অল্প একটু সময় বলবো, কথা বলবেন না, চুপ করে থাকবেন। আর আপনাদেরও সমস্যা আছে, একটু আগে এসে সুন্দর বসে যেতে পারি না, তারপরে হচ্ছে যখন আলোচনা শুরু হয় তখন আসে আসে ওই কথা বলে। আচ্ছা, তাহলে কি বলছে? ইয়াদাক্ষরম বেদ বিদহ বদন্তি বিশন্তি ইয়েতিতয় বিতরাগः ইয়েতিচ্ছন্ত ব্রহ্মচর্যं চরন্তি তৎপাদম সংগ্রহেণ প্রবক্সে। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলে অভিহিত করেন এবং বিষয়ে আসক্তি শূন্য সন্ন্যাসীরা যাতে প্রবেশ করেন, যাকে লাভ করার ইচ্ছায় ব্রহ্মচর্য পালন করেন, আমি সংক্ষেপে তাদের কথা তোমাকে বলবো। দেখেন, এইখানে একটা অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। আপনারা যদি এরকম করেন, এখানে বসো ওখানে বসো, এরকম করে যদি, তো শুনতে পাবেন না। আর আমি তো বেশি সময় বলবো না। এটা বলছে কি, বেদবিদ পণ্ডিতেরা যারা বেদ সম্পর্কে অভিজ্ঞ, যারা বেদ সম্পর্কে জানে, আমরা বেদ সম্পর্কে কয়জন জানি বলেন? আমরা কয়জন আছি বেদ পাঠ করি আছি এরকম কেউ? তো স্বয়ং ভগবান বলছেন অর্জুনকে যে হে অর্জুন, তুমি শোনো যে ভগবানকে কিভাবে লাভ করেছে সেই পণ্ডিত ব্যক্তিরা। কোন পণ্ডিত ব্যক্তিরা? যারা বেদবিদ পণ্ডিত, যারা বেদ পাঠ করেছে, সেই সমস্ত পণ্ডিতেরা যাকে অক্ষর বলে অভিহিত করেন। অক্ষর, অক্ষর কাকে বলছেন? স্বয়ং ভগবানকে বলছেন। যারা বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলে অভিহিত করেন, আর বিষয়ে আসক্তি শূন্য পণ্ডিতেরা সন্ন্যাসীরা যাকে লাভ করার ইচ্ছায় ব্রহ্মচর্য পালন করেন, আমি তাদের কথা সংক্ষেপে তোমাকে বলবো। অনেক বিস্তারিত বলবে না, ছোট্ট করে বলবে। আমি যেমন আপনাদের বলছি, ছোট্ট করে শুনুন, একটু কথা, এই এই আছে এই নেই।
সময় তো আমরা এমনিতে সারা জীবনের সময়টা নষ্টই করে ফেলছি, আমরা তো ভগবানের কথা শ্রবণ করতে চাই না। বলছে বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলে অভিহিত করেন, আর বিষয়ে আসক্তি শূন্য। আপনাকে যদি এখন এখানে বলা হয় তোমরা এখানে বসে ভাগবত শ্রবণ করছো, কিন্তু ওই দেখো ওখানে একজন এসেছে ত্রাণকর্তা, ত্রাণ দিচ্ছেন, কম্বল দিচ্ছেন একটা একটা করে, কয়জন এখানে বসে থাকবেন বলেন? থাকবেন এখানে? কেউ থাকবেন? একজনও থাকবেন না। ভাগবত পরেও পাওয়া যাবে, আগে কম্বলটা নিয়ে আসি, তাই না? তা এখন তো কথায় কথা চলে আসে, ওই অবন্তী নগরে একবার নারদ মুনি বেড়াতে গেল। তো বেড়াতে গেলে উনি তো ছদ্মবেশে গিয়েছেন, বলছেন যে তোমরা কেমন আছো? প্রত্যেক ঘরে যেয়ে যে জিজ্ঞাসা করছে তোমরা কেমন আছো? তা বলছে আমরা ভালো আছি, পূজা পার্বণ করি, তারপরে ভগবানকে ডাকি, সব কাজকর্ম করি, কিন্তু আমাদের একটা দুঃখ হলো কি, ভগবান আমাদের সঙ্গে কোনোদিন একটু দেখা দিল না। এই দুঃখ কিন্তু আমাদের সবার মনে আছে। ওই ভগবান বেটারে কত ডাকি, আমার ডাক আর শোনে না। বলুন এই কথাটা আমরা বলি কি না? তো যে ঘরেই যাচ্ছেন সেই ঘরেই একই কথা বলছে। তো নারদ মুনি সকলের কথা শুনে ওনার মনে একটু দুঃখ হলো যে আমি জানি যে আমার দয়াময় তো অনেক দয়াল, দয়ার শেষ নাই, তো এ কেমন দয়াল, কেমন দয়াময় যে ভক্তরা এত টাকা ডাকছে কিন্তু একটু দেখা দিচ্ছে না। তো মনটা খুব খারাপ করেছে, গোসা করেছে। গোসা করে কি করেছে, উনি ওই মনটা ভার করে বৈকুণ্ঠ ধামে গিয়েছেন। তা ভগবান তো বৈকুণ্ঠ বিহারী নারায়ণ, উনি তো নারদ মুনিকে দেখেই বুঝতে পেরেছেন নারদের মন খুব খারাপ। তো বলছেন যে নারদ তোমার মন এত খারাপ কেন? তা বলছে মন খারাপ করবো না, তোমার ভক্তরা তোমাকে এত ডাকে আর তুমি সেই ডাকে সাড়া দাও না, তাদের একটু দেখা দাও না। আমি প্রত্যেক ঘরে ঘরে যে জিজ্ঞাসা করেছি তো সকলেই খুব মন খারাপ করেছে। কি মন খারাপ করেছে? যে আমাদের ভগবান একটু দেখা দিল না। তো ভগবান বলছেন যে তাই, তাহলে তো একটু দেখা দিতে হয়, ভক্তরা যখন এত মন খারাপ করেছে, আচ্ছা ঠিক আছে তো দেখা দেবো। তো কবে দেখা দেওয়া যায়? তো বলছে সাধারণত কি পূর্ণিমার দিনে এই সত্যনারায়ণের পুজো করা হয় না, লক্ষ্মী নারায়ণের পুজো করা হয় না পূর্ণিমা তিথিতে, বিশেষ করে এই মাঘী পূর্ণিমায় কিন্তু করে, তাই না?
অনেকজন করে।
তো সেই মাঘী পূর্ণিমা আজকে আপনি মন প্রাণ ভরে ডাকবেন সত্যনারায়ণকে, লক্ষ্মী নারায়ণকে, দেখবেন আপনি পাবেন। এখন বলছে যে আমি এই পূর্ণিমায় দেখা দেব নারদ মুনি, তুমি সেইভাবে আমার ভক্তদের জানিয়ে দাও। জানিয়ে দিয়েছে। আর ভগবান খুবই মানে ব্যস্ত, উনি ভক্তদের সঙ্গে দেখা করতে গেলে তার একটা ব্যস্ততা আছে। তো মা লক্ষ্মী জিজ্ঞাসা করেছেন যে তুমি এত ব্যস্তই বা কেন প্রভু, আর তুমি কি নিয়ে এত দুশ্চিন্তা করছো?
তখন নারায়ণ বলছেন লক্ষ্মীকে যে আমি হচ্ছে মর্তধামে যাব আমার ভক্তদের দেখা দিতে, ভক্তদের সঙ্গে একটু দেখা করব আমি, কারণ প্রত্যেকেই মন খারাপ করেছে। তা লক্ষ্মী বলছেন যে তাহলে তো সেই অবন্তী নগরে সব ভক্তই তো আসবে, তাহলে তো প্রভুর সেবা হবে না। আর বৈকুণ্ঠ ধামে সেই নারায়ণকে সব সময় সেবা দেন তো লক্ষ্মী। তো লক্ষ্মী দেবী বলছেন কি, প্রভু আমি যাব তোমার সঙ্গে, না হলে তোমার সেবা হবে না। বলছে না না, তোমার যাবার দরকার নেই, তুমি আমার সেবা দেবার সময়ই পাবে না, আমার এত ভক্ত আসবে, আমি প্রত্যেকের সঙ্গে তো দেখা করব, এক এক করে প্রত্যেকের সঙ্গে তো আমি দেখা করি, তাহলে আমার অনেক সময় লেগে যাবে, তোমার যাবার দরকার নেই। কিন্তু লক্ষ্মী তো নাছোড়বান্দা, বলছে না আমি যাব। তো যাই হোক, সেই পূর্ণিমার দিনে ওই ভগবান গিয়েছেন হলো সেই অবন্তীনগরের সেই গহীন অরণ্যে। বলছে এই জায়গাটা বলে দিয়েছে, আমি এখানে থাকবো, এখানে যেন আমার ভক্তরা আসে। আর লক্ষ্মীকে তো সঙ্গে নেবেন না, আর লক্ষ্মী তো মনে আছে যে আমি যাব। আর নারদ মুনি তো নারদ মুনির মনে আজকে অনেক আনন্দ, কেন? ভক্তরা আসছে ভগবানের সঙ্গে দেখা করতে। এখন সেই অপেক্ষা করছে লক্ষ্মী, এই নারদ আর নারায়ণ। আর লক্ষ্মী যেখানে ভক্তরা ছুটছে, দলে দলে ছুটছে সব ভক্তরা, লাখে লাখে কোটি কোটি, একেবারে জুতে জুতে পালে পালে এমন ভাবে ছুটছে, মানে কেউ কারো দিকে তাকানোর সময় নেই, সব আজকে ভগবান দেখা করবে আমাদের সঙ্গে, আমাদের মতো ভাগ্য কি আর আছে? এর মধ্যে কি করেছে, ওই লক্ষ্মী উপর থেকে টাকার বৃষ্টি করেছে, বুঝতে পেরেছেন? টাকার বৃষ্টি করেছে কি, তামার পয়সা ফেলেছে। এখন ওই ভগবানের সঙ্গে দেখা করতে যাওয়াটা তো আমার বড় কথা নাই, ও তো পরেও দেখা করা যাবে, পয়সা তো কুড়োতে এখন যে যা পারছে সব কি করছে, এই আঁচল ভরে ভরে ওই কুড়োচ্ছে, কুড়িয়ে কুড়িয়ে বলছে কি আজ আর দেখা হলো না, আর একদিন দেখা হবে, যাই। চলে গিয়েছে, মানে অনেক হয়েছে তো পয়সা, এখন এই পয়সা নিয়ে কি করে এত এগোবে। তা তিন ভাগ লোক কমে গিয়েছে, এক ভাগ আছে। এখন ওই এক ভাগ লোক বলছে কি না, পয়সা পরেই পাওয়া যাবে, আগে ভগবানের সঙ্গে দেখা করে আসি। এবার লক্ষ্মী কি করেছে, রূপোর কয়েন ফেলছে, রূপোর টাকা ফেলছে, বৃষ্টি হচ্ছে। এখন কতজন বলছে ওরে বাবা রূপোর টাকা, এতক্ষণ কিসের টাকা ছিল, তামার টাকা, এবার হচ্ছে রূপোর টাকা, এই কি ছাড়া যায়? তখন ওই সকলে কি করেছে, ওই রূপোর টাকা একেবারে কোচা ভরে নিয়ে চলে গিয়েছে। আর আছে অল্প কয়েকজন, এরা বলছে কি যে না টাকা পয়সা পরেও দেখা যাবে, আগে ভগবানের সঙ্গে দেখা করে আসি। এই অল্প কয়েকজন যখন রওনা দিয়েছে, আর অল্প একটু পথ আছে বাকি, এবার লক্ষ্মী সোনার কয়েন ফেলেছে।
সোনার কয়েনের বৃষ্টি হচ্ছে, বাদ বাকি যা ছিল সোনার কয়েনের লোভ। ওই জন্য বলছি, বিষয়ে আসক্তি শূন্য সন্ন্যাসীরা যাকে পাবার জন্য ব্রহ্মচর্য পালন করেন, আমি সংক্ষেপে তাদের কথা তোমাকে বলবো। বিষয়ে আসক্তি শূন্য এতটা সহজ নয়। সোনার কয়েন যখন ছেড়েছে তখন সকলে কি করছে, ওই সোনার কয়েন কোচা ভরে নিয়ে বলছে ভগবানের সঙ্গে আজকে আর দেখানো, ভগবান তো পরেও পাওয়া যাবে, এ সোনার টাকা এ তো আর পরে পাওয়া যাবে না। কুড়িয়ে নিয়ে কি করলো, বাড়ি ফিরে গেল। ভগবান অপেক্ষা করছেন, নারায়ণ কোথায় আমার ভক্তবৃন্দ? ভক্তবৃন্দ সাধনা করবে না ভগবানকে পাবার জন্য? ভগবান বসে বসে সাধনা করছে। নারদ মুনি কোথায় তোমার সে ভক্তরা তো কেউ আসছে না। আর লক্ষ্মী মৃদু মৃদু হাসছে, মুস্কি হাসছে। ভক্তরা তোমাকে চায় না সম্পদ চায়? তো লক্ষ্মী তো মানে আড়ালে অদৃশ্য অবস্থায় আছে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে ভগবান বলছেন, নারায়ণ, বৈকুণ্ঠ বিহারী নারায়ণ, যে নারদ, ভক্ত আর কেউই নাই, চলো চলে যাই, কাউকে তো আর দেখতে পাচ্ছি না, আর কতক্ষণ অপেক্ষা করব, ভগবান কতক্ষণ অপেক্ষা করবে। যখন রওনা দেবেন তখন এক ভিখারি, তার পরনে কোনো জামা কাপড় নাই, ওই কোনো মতে একটা কাছা দেওয়া একটা গামছা মতো একটা কৌপিন আর কি মাজায় পরা, সে ওই দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে এসে ভগবানের চরণে আছাড় খেয়ে পড়েছে। দয়াময়, আমার তো শরীরটা ভালো না, আমি অসুস্থ, তাই আমার আসতে দেরি হয়েছে। লক্ষ্মী তখন প্রকট হলেন, বলছে এই তুই সোনার কয়েন কুড়োসনি? মানে এত টাকা তো আমি দিলাম, তামার টাকা, রূপার টাকা, সোনার টাকা, তুই টাকা পাসনি? তো সেই হতভাগ্য দরিদ্র সে বলছে, মাগো আমি সোনার টাকা কুড়োবো কিসে, দেখো তুমি আমার সারা অঙ্গে এমন কোনো একটা বস্ত্র নাই যেই বস্ত্রে আমি তোমার সোনার টাকা তুলে নিতে পারি, আমার অঙ্গে সেই বস্ত্র নাই, তাই আমি তোমার টাকা তুলতে পারি নাই। আর আমি তো অসুস্থ, আমি যে দৌড়াই একটু আগাবো আমার ভগবানের সঙ্গে দেখা করতে, আমি তাও পারিনি, তাই এই যে আমি অবশেষে আসলাম, দয়াময় আমায় তুমি কৃপা করো।
এখন কথা হলো যে তার যে পরনে কোনো বস্ত্র নাই সেজন্য কি সে টাকা নিতে পারে নাই? তা নয়, সে তো হাতেও নিতে পারতো। আসলে ওর মনটাই ছিল ভগবানের চরণে নিবিষ্ট, ও ভগবানকেই চেয়েছিল। এই জন্য দলে দলে জুথে জুথে লোক রওনা দিয়েও ভগবানের চরণের কাছে পৌঁছাতে পারল না। এই জন্য বলছে গীতার শ্লোকটাই কি বলছে যে বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলে, আর বিষয়ে আসক্তি শূন্য সন্ন্যাসীরা যাকে পাবার জন্য ব্রহ্মচর্য পালন করে। ব্রহ্মচর্য পালন মানে কি? ঝিমাচ্ছেন কেন বাবা, ঝিমাচ্ছেন কেন? আপনাদের সঙ্গে আসলে পারা যায় না। সারাটা দিন কাজ করেন, একটু নামে আসেন ভগবানের নাম শুনতে, সেখানে এসে আপনাদের যত বিশ্রামের সময় হয় এখানে এসে। তাহলে সেই ভগবানের চরণে পৌঁছাতে পারলেন না কেন? কি কথাগুলো বলা হচ্ছে এগুলো শুনছেন না তো জীবনে প্রয়োগ করবেন কি করে? ভগবান গীতা এটাই বলেছে, যদি বিষয়ের উপরে আসক্তি থাকে আর যদি ব্রহ্মচর্য পালন না করে তাহলে ভগবানকে এত সহজেও পাওয়া যায় না। তাহলে এই হচ্ছে আপনার 11 নং শ্লোক। আর 12 নং শ্লোকে কি বলছে দেখেন, এর সঙ্গে কিন্তু এর একটা জড়িত আছে, মানে সংযুক্ত আছে। কি বলছে? সর্বধারানি সংযম মনোহরিদি নিরুদ্ধ চ মূর্ধিনি আধায় আত্মানঃ প্রাণমাস্থিত যোগধারণম। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, ইন্দ্রিয়ের সব কটি দ্বারকে রুদ্ধ করে, মনকে হৃদয়ে নিরুদ্ধ করে, হৃদয়ের মধ্যে প্রাণকে স্থাপন করে যোগে স্থিত হতে হয়। কি বলেছে দেখেছেন? বুঝবেন এগুলো কথা? এগুলো সংস্কৃত শ্লোক, ভগবানের অমৃত বাণী, না বুঝিয়ে দিলে বুঝবেন না। আর হচ্ছে মনটাকে যদি স্থির না করেন তাহলে বুঝবেন না। বলছে ইন্দ্রিয়ের সবকটি দ্বারকে রুদ্ধ করতে হবে। ইন্দ্রিয় কি? আমাদের ভিতরে কতগুলো ইন্দ্রিয় কাজ করছে, সেই ইন্দ্রিয়গুলো কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। কেন ভগবানের সঙ্গে দেখা করতে পারলো না অবন্তী নগরের সেই ভক্তরা? কেন দেখা করতে পারেনি? ওরা কি লোভ সম্বরণ করতে পেরেছে? কামনা বাসনা সম্বরণ করতে পেরেছে? পারেনি। এই জন্য বলছে ইন্দ্রিয়ের সবকটি দ্বারকে রুদ্ধ করে দিতে হবে। ইন্দ্রিয়ের যত চাওয়া পাওয়া আছে সেগুলোকে রুদ্ধ করে দিতে হবে। দিয়ে কি করতে হবে? মনটাকে নিরুদ্ধ করতে হবে। মন হচ্ছে চঞ্চল, বলছে এই মনটাকে স্থির করতে হবে।
আর প্রাণটাকে কি করতে হবে? হৃদয়ের মধ্যে স্থাপন করতে হবে। হৃদয়ের মধ্যে স্থাপন করতে হবে মানে কি? মনটাকে এক জায়গা করতে হবে। এক জায়গা করে সেই বলছে যোগে স্থিত হতে হয়। যোগ মানে কি? ভক্তের সঙ্গে ভগবানের যোগ। সেই যোগে স্থিত হলে তবে কি করবে? ভগবানকে পাওয়া যাবে। বলছে আমি সংক্ষেপে তাদের কথা তোমাকে বলব। তাহলে কি করেছে? সংক্ষেপে বলল। এখন যদি সেই ভগবানকে পাবার ইচ্ছা থাকে কারো, যদি মনে করেন, আপনারা তো মনে করছেন না, মনে করছেন না বলে মন স্থির নাই, মন হচ্ছে আর একদিকে, মন কোথায় কথা বলবো, কি করব, কার কথা শুনবো, কথা না বলি, তাহলে কি করবেন আপনারা? এই গীতার শ্লোক শুধু শ্রবণ করবেন না। আমি শ্রবণ করে গেলাম, কিন্তু আমি কি করলাম না, আমি পালন করলাম না, তাহলে হবে? বলছে পায়রার দলেরা প্রতিদিন কি করে? মাঠে যায়, মাঠে যেয়ে ফসল খায়। তো এখন সেই কৃষক কি করেছে? কৃষক জাল পেতেছে, বলছে আজকে পায়রার ঝাঁক আসলে কি করব, এই যখনই পড়বে ফসলের ক্ষেতে ওই জালের ভিতরে আটকা পড়ে যাবে। এই সংবাদ ওই পায়রার দলে পৌঁছায় গেল। পৌঁছালে কি হলো? ওরা এখন মিটিং বসালো। ওদের সবার তো একটা সমাজ আছে, ওদের সমাজে মিটিং বসালো যে এই যে আমরা প্রতিদিন যে ঝাঁকে ঝাঁকে আমরা শস্যের ক্ষেতে যাই আহার করার জন্য, এখন সেই গৃহস্বামী কি করেছে, মালিক যিনি, তিনি কি করেছেন, তিনি হচ্ছে জাল পেতেছেন, এই জালে আমরা আটকা পড়ে যাব, তাহলে আমরা কি করব? এখন ওনাদের যিনি লিডার তিনি বলছেন শোনো, আমরা পরের ক্ষেতে যাব না, আমরা পরের সম্পদে লোভ করব না, পরের সম্পদ মানে কি, ফসলে লোভ করব না, আর আমরা সকলে এক হয়ে থাকব, বিচ্ছিন্ন ভাবে কেউ চলবো না। এখন ওরা বসে বসে কি করলো, এটা মুখস্থ করলো। কারা? ওই সেই পায়রার ঝাঁকেরা, একেবারে তালে তালে মুখস্থ করলো, পরের ক্ষেতে যাব না, পরের ফসল খাবো না, একতাবদ্ধ হয়ে চলবো। ওরাই সুর করে ছন্দে ছন্দে নাচতে নাচতে গান করতে করতে সবাই মিলে যে কি করেছে, ফসলের ক্ষেতে পড়েছে। ফসলের ক্ষেতে পড়ার সঙ্গে সঙ্গে কি হয়েছে, সকলকে আটকে ফেলেছে। তাহলে কি হলো, যে কথা আমি শ্রবণ করলাম যে আমি পরের ক্ষেতে যাব না, পরের ফসল খাবো না, সকলে একসঙ্গে হয়ে থাকবো, তাহলে কি হলো, আমি কি সেটা মানলাম? আমি তো মুখস্থ করলাম, কিন্তু আমি মেনেছি, আমি তো সেই ফসলের ক্ষেতে গেলাম, সঙ্গে সঙ্গে কি হলো, আটকা পড়ে গেলাম। এখন আমরা এই ভগবানের